Welcome, সালাম আলাইকুম। পার্টনারশিপ তিপ্পান্ন বলে বাউন্ন রান। ম্যাচ কই থেকে কই চলে যেতেছে মাথা ধরতেছে না। যেভাবে ব্যাটিং করতেছে বর্তমানে, এই পরিস্থিতি থাকলে তো ম্যাচ আমাদের জন্য টাফ হয়ে পড়তেছে। সালাপুতে উনষাট বলে পঁয়ষট্টি রান, আট টাকা চার ওকে ছক্কা, উইকেট যাইতেছে না। আর ফিল্ডিং সেটআপটা কেমন জানি বেড়া তেরা লাগতেছে, জেএনডি মারতেছে দে ইন্ডিয়া সাইড। নাসুম পাঁচ ওভার তেত্রিশ রান দিয়ে উইকেট, পর ষষ্ঠ ওভার প্রথম বল করলো, সিঙ্গেল হবে এটা অবশ্যই। কি অবস্থা, কে কতগুলো বল করছে দেখি না। হাসান মাহমুদ পাঁচ ওভার আঠাশ রান দিয়ে এক উইকেট, নাসুম মাহমুদ পাঁচ ওভার তেত্রিশ এক উইকেট, মেহেদী মিরাজ ছয় ওভার সাতত্রিশ রান দিচ্ছে, তো মেহেদী মিরাজ মাইর খেয়েছে। তাসকিন চার ওভারে আঠারো আর রিশাদ তিন ওভারে আঠারো। এই পরিস্থিতিতে কি মনে হয় বাংলাদেশ জিতবো? হ্যাঁ, খেলা যে পরিস্থিতি। ওকে, নাসুমের দ্বিতীয় বল ষষ্ঠ ওভারের, আবারও সিঙ্গেল, না যাক সিঙ্গেল হয় নাই, তবু উইকেট নিতে হইব। রান দিয়ে ওয়েস্ট ইন্ডিজকে আটকানো অসম্ভব। যে একটা পরিস্থিতি বা যে একটা রান দেখা যাইতেছে, ওই রান দিয়ে ওয়েস্ট ইন্ডিজকে আসলে আটকানো অসম্ভব। ওয়েস্ট ইন্ডিজ মারবো, একটু পর আরো বেশি খেলাইবো, যে অবস্থা। ওই যে ফার্স্ট ইনিংসের কথা মনে আসেনি, প্রথম উইকেট তিনটে গেছে, পরে শাহি হোপ অনেক খিডি সুন্দর মতো ম্যাচ নিয়ে এসছে। এখন আজকে দেখা যায় একই অবস্থা, খেলার যে পরিস্থিতি। আহ বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজের তৃতীয় ওডিআই ম্যাচ আজকে যদি হারতে পারে তো হট, আরে মারা দিচ্ছে নাসুমের ওভারে, চার হয়ে গেছে, চতুর্থ বলে চার। রাউন্ড রেট নিয়ে এসেছে তারা, আসলে যেভাবে তারা ফিরেতেছে এভাবে এটা তাদের জন্য কোনো বিষয় না, তারা যেভাবে ফিরেতেছে এখন। আহ রেকর্ড রান রেট আছে ছয় দশমিক বাহাত্তর আর কারেন্ট রান রেট ছয় দশমিক তেরো। সুতরাং ম্যাচ ওয়েস্ট ইন্ডিজের হাতে। আমরা একটা ওডিও যদি না জিততে পারি, টেস্টে দুইটার মধ্যে একটা জিতলাম, সামনে তিনটে টি টোয়েন্টি আছে, উইকেট না গেলে আসলে কোনো অবস্থায় করা সম্ভব হতো না ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে। ওয়েস্ট ইন্ডিজের সবাই বাউন্ডারি মারতে পারে। পরের বল নাসুম আহমেদ সিঙ্গেল, না ওভারে থাকতেছে দুই একটা বাউন্ডারি, প্রত্যেকটা ওভারে থাকতেছে। প্রত্যেকটা ওভারে যদি দুই একটা বাউন্ডারি থাকে তাহলে এই ম্যাচ জিতানটা আসলে মানে এই ম্যাচটা টাফ হয়ে পড়ে। ও টার্গেট তিনশো বত্রিশ। তো আমাদের আজকেও টন্টন দাস খারাপ করছে। এই টন্টন দাস হলে আমার আরও T twenty captain Tonton Das. Tonton দাসের তিনটে ম্যাচে একটা ম্যাচে ভালো করতে পারে নাই। আজকে টন্টন দাস দুই বলে জিরো, আর সৌম্য সরকার তো তিয়াত্তর বলে তিয়াত্তর। আমার কাছে টন্টন দাস থেকেও সৌম্য সরকারকে ভালো মনে হয়, কারণ টন্টন দাস থেকেও সৌম্য সরকার ভালো ব্যাটিং করে। সাম্বা সাম্বা Welcome back. Mahmudullah তেষট্টি বলে চুরাশি ফিটেছে আজকে মাহমুদুল্লাহ, যদিও যদি না জিতে দল তো এই বোলিং লাইন আপ লই আর কিছু বললেও কি লাভ কি। ছাব্বিশ ওভারে একশো ছিয়াত্তর রান, এটা ওয়েস্ট ইন্ডিজের জন্য কোনো বিষয় না, এটা ওয়েস্ট ইন্ডিজের জন্য কোনো বিষয় না। ওয়েস্ট ইন্ডিজ চোখ বন্ধ করে ফিরাতে পারবো। হাসান মাহমুদ আসছে, পাঁচ ওভার আঠাশ রান দিছে, তিরিশ বলে এক উইকেট নিয়েছিল। ওকে, ষষ্ঠ ওভারের প্রথম বল বল করলেন। ওকে স্লিপ, আরে তাসকিন না বল তাতে ধর, দুই রান লই লিতেছে বেটা, এক রান নিছে দুই রান নিতে পারে নাই। খেলার যে অবস্থা আমার তো মাথার ধরে না। ওয়েস্ট ইন্ডিজের উইকেট না গেলে আসলে আমাকে কোনো অবস্থা হতো না। ওয়েস্ট ইন্ডিজের উইকেট যাইতে হইব, উইকেট না ফাটাতে পারলে লাভ নাই, খামাকা সারাদিন ছিলে কোনো লাভ হতো না, উইকেট নিতে হবে বাধ্যতামূলক। ও মারে দিছে একেবারে। ও সৌম্য আর একটু আগে যদি ধরে যেতে পারতি রে ভাইয়া, তাহলে তো কটা হতো। উইকেট লাগবে, উইকেট লাগবে, wicket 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 চাই, উইকেট চাই। বাংলাদেশ জিততে হলে এখন উইকেট লাগবে, আর কোনো অপশন নাই। সাইড নিয়ে গেছে শেষের জন্য কোনো আল্লাহ বাঁচাইছে, সাইডেও নাই। যাক, বাউন্ডারি লাইন থেকে সৌম্য সরকারের বল করে ফেটাইছে, তবে অন্তত দুই থেকে তিন রান হয়ে গেছে, ওই সিঙ্গেল দুই রান হয়েছে। তাহলে প্রথম বলে সিঙ্গেল হওয়ার বলে দুই রান, পরের বল যাক একটা বল ডট গেল। আজকে কি আফিফেরও লইছিল? আফিফ আফিফের আজকে আফিফ আজকে উনত্রিশ বলে মাত্র পনেরো রান নিছে। মাহমুদুল্লাহ হেঁটে সাইড গিয়া ছক্কা, সৌম্য সরকার সারিয়া ছক্কা, সাতটা সাইড, সৌম্য সরকার ছয়টা সাইড, জাকির আলী দুইটা ছক্কা পাঁচটা সাইড। আল্লাহকে একশো তিয়াত্তর run. West Indies need one seventy three run, আরও আছে পঁচিশ ওভার তিন বল। না ম্যাচ যে অবস্থা খেলার আমার মনে হয় না, কারণ রাউন্ড হাই আসতেছে, বাউন্ডারি আসতেছে, বাউন্ডারি যদি প্রত্যেকটা ওভারে একটা করে থাকে আর কিছু লাগে না, টেনশন মুক্ত হয়ে যাবে তারা। চারটে বল খেলে একটা বাউন্ডারি মার দিল, ওভার প্রতি ছয় আসলো, ওভার আবার দুটা বা ওভার আবার দুটো তিন তিনটা সিঙ্গেল বেশি আসলো, তাহলে ম্যাচ এমনিতে চলে যাবে।
দেখা যাক কি হয় শেষ পর্যন্ত। আমাদের টাইগার শোয়েব আলী আছে ওখানে, টাইগার শোয়েব আলী আছে মাঠে। ইয়া বল, ইয়া একবার হালকা উপর দিয়ে গেছে ব্যাটের, হালকা উপর দিয়ে। শিট, কানি কুনি লাগিয়ে তো আউট হতে পারে। আরে কি ডেঞ্জারাস ফোলাফানি গেমস খেলে। আরে অস্ট্রেলিয়ার মানুষ কি ডেঞ্জারাস, এগুলো কি আর এটা। ওকে পরের বল না, সিঙ্গেল হইস না। যাকে ওভারে কটা ডট আছে, মোটামুটি দুইটা তিনটা ডট আছে, চার রাউন্ড দিছে তিনটা ডট আছে, ছয় বার বত্রিশ। মোটামুটি একটা ভালো হয়েছে। এবারে মেহেদি মিরাজও মার খেতেছে, নাসুমের আবার দিছে, দেখি না একটা উইকেট যায় কিনা। পঁয়ষট্টি বলে চৌষট্টি পার্টনারশিপ।